নাথ গোস্বামী, সকল কিছু আজকে ওনার শ্রীচরণে অর্পণ করলাম। হরে মাতৃভক্তবৃন্দ, আমাদের ঝুলন উৎসবের পঞ্চম দিনের প্রায় শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এখনও আরতি কীর্তন কিছু বাকি রয়েছে। ভক্তদের সেই তৃপ্তি দেওয়ার দানের জন্য আমাদের পরবর্তী অংশটুকু আপনারা অত্যন্ত সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, আন্তরিকভাবে অংশগ্রহণ করে সম্পন্ন করবেন। আমি নিজে ব্যক্তিগতভাবে একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আমি আছি আপনাদের মাঝে এই নিকটবর্তী স্থানে, সেখান থেকে আমি শ্রবণ করার চেষ্টা করব। আমি একটু বিশ্রামে যাচ্ছি। আপনাদের সকলকে প্রণাম জানাচ্ছি, যেন পরবর্তী অংশটুকু আপনারা সুষ্ঠুভাবে, সুন্দরভাবে সম্পন্ন করে আমাদের এই ঝুলন উৎসবের পঞ্চম দিন পর্যন্ত যেন আমরা যে সুষ্ঠু সুন্দরভাবে উৎসব সম্পন্ন করতে পেরেছি, তার জন্য ওই গুরুচরণে আমরা পুনঃ প্রণাম জানাবো।